বারো তিনশো সাতাশ হাওড়া দেরাদুন উপাসনা এক্সপ্রেস। তো বন্ধুরা, প্রথমবারের জন্য চলেছি দেবভূমি হরিদ্বারে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবার চেষ্টা করব বিভিন্ন তথ্য সহকারে যে কত কম খরচে আপনারা haridwar ভ্রমণ করবেন একদিনে। তো যেতে যেতে বন্ধুরা, আপনাদের বলে রাখা ভালো যে haridwar যেতে গেলে কিন্তু মূলত তিনটি ট্রেনই আছে, একটি উপাসনা, কুম্ভ এবং দুন এক্সপ্রেস। তবে আপনারা যদি ডাইরেক্ট ট্রেন না পান তাহলে আপনারা দিল্লি হয়ে বা মুঘলসরাই হয়ে কিন্তু ভেঙে যেতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু খরচ অনেকটাই বেড়ে যাবে। ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি আখের রপ্তানি হয় এবং আখ থেকে চিনি উৎপাদন হয় এই উত্তরপ্রদেশ থেকে। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর উপস্থিত হলাম haridwar রেলওয়ে স্টেশনে। বারো ঘন্টা রিশিডিউল টাইম এবং সাড়ে ছ ঘন্টা ট্রেন লেট থাকার দরুন অবশেষে সকাল নটা ষোলো মিনিটে আমরা দেবভূমি হরিদ্বারে উপস্থিত হলাম। দূরে দেখতে পাচ্ছেন মনসা দেবীর পাহাড় এবং মন্দির। হরিদ্বারের প্রথম সকাল ছিল রোদ ঝলমলে। নেমেই বুঝতে পারলাম, হ্যাঁ, এটাই সত্যি দেবভূমি স্বর্গরাজ্য। এর আশেপাশেই হয়তো কোনো স্বর্গলোক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে হরিদ্বারে সর্বনিম্ন খরচে আপনাদের আশপাশটা ঘুরে দেখাবো এবং কোথায় থাকবেন, কি খাবেন, সব কিছু বিস্তারিত আপনাদের আমি জানাবার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এটাই অনুরোধ রইল। ইন্টারনেট ঘেটে একটি খুব কম দামে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল পেয়েছি। স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, লীলা যাত্রী ভবন। অপূর্ব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, আপনারা থাকতে পারেন। ডবল বেডরুম জিএসটি সমেত পার ডে ভাড়া নিয়েছে পাঁচশো টাকা।
তো সকালে এসে হোটেলে ফ্রেশ হয়ে সামনে একটি চায়ের দোকান ছিল, সেখান থেকে চা বিস্কুট খেয়ে একটি টোটো নিয়ে বেরিয়ে পড়ি harki pouri ঘাটের দিকে। তো আপনাদের প্রথমে যে কথাটা বলবো যে harki pouri ঘাট থেকে স্টেশন কিন্তু খুবই কাছে, এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে। আপনারা হেঁটেও যেতে পারেন, আবার টোটো অটো যেতে পারেন। তবে টোটো অটোয় যা কিছু করবেন দর করে নেবেন। টোটো অনেকে নেয় দশ টাকা, কেউ আবার নেয় কুড়ি টাকা। তো আপনারা দেখুন সকালের harki pouri ঘাট বা harki pouri ঘাট, এখানে দুরকমভাবেই ডাকা হয়। যাই হোক, অপূর্ব সুন্দর আকাশ, মনটা ভরে গেল প্রথমবার গিয়ে। তো এরপরেই চলে গেছি harki pouri ঘাটের পাশ দিয়েই মনসা পাহাড়ের দিকে। একেবারে harki pouri ঘাটের কাছেই কিন্তু মনসা মন্দির পাহাড়। আপনারা প্রথম যেটা করবেন, আগে মনসা পাহাড়ে যাবেন। আর এই হচ্ছে rishikesh যে ট্রেন লাইনের রাস্তা চলে গেল, অর্থাৎ দুন এক্সপ্রেস কিন্তু rishikesh পর্যন্ত যায়, আর কুম্ভ উপাসনা যায় দেরাদুন পর্যন্ত। তো এখন আমরা যেই কাজটা প্রথম করব, দেখতে পাচ্ছেন লাইন পড়ে গেছে রোপওয়ের টিকিট। রোপওয়ের টিকিটের কথা আপনাদের বলে নিই। একটি প্যাকেজ আছে তিনশো চুয়াল্লিশ আর একটা চারশো চুয়াল্লিশ। আপনারা চারশো চুয়াল্লিশ টাকার প্যাকেজটা কাটবেন। এটা কাটলে ট্রান্সপোর্টটা কিন্তু একসঙ্গে ইনক্লুড থাকবে। তিনশো চুয়াল্লিশে কিন্তু ট্রান্সপোর্ট ইনক্লুড নেই, কারণ মনসা পাহাড় থেকে চণ্ডী পাহাড়ের দূরত্ব কম করে চার কিলোমিটার। না হলে আপনাদের অনেক বেশি টাকা খরচ করে আবার গাড়ি ভাড়া বা এখানকার অটো বিক্রম করে যেতে হবে। আর একথা বলি, চারশো চোদ্দোর ভাড়া হয়েছে চারশো চুয়াল্লিশ টাকা, আর তিনশো চোদ্দোটা হয়েছে তিনশো চুয়াল্লিশ, অর্থাৎ তিরিশ টাকা বেড়েছে। তো আমরা চলেছি মনসা মন্দিরের দর্শনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন কি ভিড়। তো মনসা মায়ের ছবি ডাইরেক্ট কিন্তু এভাবে তোলা যাবে না, সেটা আপনাদের দেখাতে পারিনি, তবে আশেপাশের ভিউটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অপূর্ব সুন্দর দৃশ্য। আর বলে রাখি, আপনারা হেঁটেও কিন্তু মনসা পাহাড়ে উঠতে পারেন যাদের পায়ের জোর আছে, তবে সময় লাগবে কিন্তু অনেক বেশি। তো মনসা পাহাড় চণ্ডী পাহাড়ে যেতে গেলে রোপওয়ে সবথেকে বেস্ট, যদি কম সময়ে যেতে চান। আর যদি মনে করেন আপনাদের হাতে অনেক সময় আছে, আপনারা হেঁটে যাবেন, তাহলে রোপওয়ের খরচা আপনাদের বেঁচে যাবে।
তো দেখুন, দেবলোক না স্বর্গরাজ্য, আমার কাছে তো স্বর্গরাজ্যই লেগেছে। যখন রোপওয়ে করে যাচ্ছিলাম যেন মনে হচ্ছিল এটাই স্বর্গ, এর আশেপাশে কোথাও হয়তো দেবতারা বাস করেন। দেখুন সেই হরিদ্বারের মনসা পাহাড়ের অপূর্ব অসাধারণ দৃশ্য। তো এই রকম দৃশ্য দেখাবো, কিছু কথাও বলবো কি করে কম পয়সায় ঘুরবেন। আর এই হচ্ছে সেই ট্রান্সপোর্ট যেখান দিয়ে আমরা মনসা পাহাড় মন্দির দর্শন করে এবার যাব চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। তো চললাম চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। এই গাড়ি আমাদের নিয়ে যাবে ওই চারশো চুয়াল্লিশ টাকা প্যাকেজের মধ্যেই কিন্তু। এখান থেকে প্রায় চার কিলোমিটার চণ্ডী পাহাড়, অর্থাৎ চণ্ডী মাতার মন্দির। আর এই মন্দিরে যেতে গেলে সম্পূর্ণ কিন্তু পাহাড়ের ঢাল দিয়ে কিন্তু আমরা যাব। আর এই দেখতে পাচ্ছেন সেই harki pouri, অর্থাৎ মা গঙ্গা নদী, দূরে harki pouri. তবে ফেরার সময় আমি কিন্তু নেমে পড়েছিলাম এই ত্রিমূর্তি চক। আপনারা তাই করবেন, এখান থেকেই চলে যাবেন khan khal. তো khan khal গেছি কিন্তু খুবই সামান্য খরচে। তো আপনারা ডাইরেক্টও যেতে পারেন, বা বলা হয় শঙ্করাচার্য মার্গ, ওখানে নেমেও যেতে পারেন দুই ভাগে, নাহলে ডাইরেক্টও যেতে পারেন। কারো থেকে চল্লিশ টাকা নেবে, কারো থেকে পঞ্চাশ টাকা নেবে। তবে আপনারা দর করে নেবেন কিন্তু। কোথায় কত খরচ হচ্ছে সেটা আমি মুখে বলে দিচ্ছি, আপনারা কিন্তু হিসেব করে নেবেন। আপনাদের আরেকটি কথা বলে রাখি, হরিদ্বারে ট্যুর ছিল তিন দিনের। শুধুমাত্র প্রথম দিনের সকালটা পেয়েছিলাম harki pouri ঘাটে, আর সকাল পাইনি, যেহেতু একদিন গেছি rishikesh আর একদিন গেছি দেরাদুন। তবে তিন দিনই harki pouri ঘাটে সন্ধ্যা বা রাতটি পেয়েছি। তো অবশেষে আমরা উপস্থিত হয়েছি মা চণ্ডী দেবীর মন্দিরে। তো এখানে এসে আপনাদের কিন্তু ওয়েট করতে হবে। এখানে সিকিউরিটি আছে, তাদেরকে আপনারা টিকিটটি দেখাবেন, তারা টোকেন নাম্বার দেবেন এবং এক এক করে রোপ ওয়েতে নিয়ে যাবে। কেউ কিন্তু তাড়াহুড়ো করবেন না, ফলে কিন্তু আরও দেরি হয়ে যাবে। তো আমরা দাঁড়িয়ে পড়েছি রোপওয়ের লাইনে। যাই হোক, আপনারা রোপওয়ে করে এবার পাহাড়ের দিকে উঠছি মা চণ্ডী দেবীর দর্শনে। এখানেও কিন্তু সেই একই অপূর্ব পরিবেশ, যা চোখ জুড়িয়ে গেল।
ফার্স্ট টাইম haridwar ভ্রমণ এবং আপনাদেরও কিন্তু সেই সঙ্গে দেখাচ্ছি সেই সুন্দর চিত্র। জানি না এইভাবে সমস্ত তথ্য সহকারে কেউ দেখিয়েছে কিনা, হয়তো দেখিয়েছে। তবে মনসা পাহাড়ের থেকে চণ্ডী পাহাড়ের উচ্চতা আমার অনেকটাই অনেক বেশি মনে হলো। তবে এখানকার পরিবেশ কিন্তু অসাধারণ এবং অনেকটাই সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠতে হয়। তবে বয়স্ক মানুষ থাকলে কিন্তু একটু সাবধানে উঠবেন, বা সঙ্গে যারা আছেন তারা কিন্তু নিয়ে যাবেন। এখানে কিন্তু হাঁটা ছাড়া কোনো উপায় নেই। রৌদ্রোজ্জ্বল অসাধারণ পরিবেশ। আর দূর থেকে দেখুন চণ্ডীমাতার মন্দিরের চূড়া। আমরা চলেছি মাতার দর্শনের উদ্দেশ্যে এবং আপনাদেরও সেই সঙ্গে সেই পরিবেশ দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে চণ্ডীমাতা দেবীর মন্দির। এখানেও কিন্তু চারিদিকে নেট দিয়ে কিন্তু ঘেরা, মানে সকলের সিকিউরিটির জন্য, যাতে কেউ নিচে পড়ে না যায়, কোনো বিপদ না ঘটে। তো আপনারা আসলে এখানে মানত করার জন্য, মনস্কামনা পূর্ণের জন্য দড়ি বাঁধতেই পারেন, অনেকেই সেই কাজটি করছেন। আর দেখুন অসাধারণ সেই ভিউ, অপূর্ব, কিছু বলার নেই, ভাষায় প্রকাশ করার মতন কোনো শব্দ আমার নেই। খাওয়ার খরচটা আপনাদের বলে দিই। সকালে চা বিস্কুট খেয়েছিলাম পনেরো টাকার, এবং রোপওয়েতে ওঠার আগে একটি ছোট্ট রেস্টুরেন্টে খেয়েছিলাম চারটে লুচি, অর্থাৎ এখানকার ভাষায় বলে পুরিয়া, আর সঙ্গে দুরকম তরকারি, একটি আলু ফুলকপি আর একটা চানা মশলা, নিয়েছিল ষাট টাকা। চণ্ডীমাতার মন্দিরে দর্শনে আসলে কিন্তু হনুমান থেকে কিন্তু সাবধান। একজন পুজো দিয়েছে, তার সে প্রসাদে থাবড়া মেরেছে এই হনুমান। তো বুঝতে পারছেন, হনুমান থেকে আপনাদের কিন্তু সবসময় সাবধানে থাকতে হবে। তো আমরা চণ্ডীমাতা দর্শন করে রিটার্ন করছি আবার সেই মনসা মন্দিরের দিকে, যেখান থেকে আমরা উঠেছি। তবে আমি নেমে গেছি harki pouri ঘাটের কাছে, ত্রিমূর্তি চকের ওখানে। সেখান থেকে একটি টোটোয় কথা বলে ভাড়া করে কম পয়সায় ডাইরেক্ট কনখলে এসেছি মাত্র চল্লিশ টাকায়। তো আপনারা কিন্তু শঙ্করাচার্য মার্গ হয়েও আসতে পারেন, কুড়ি টাকা নেবে, ওখান থেকে হেঁটে হেঁটেও আপনারা আসতে পারেন। তবে আমি ডাইরেক্ট এসেছি চল্লিশ টাকায়।
তবে khan khal যাওয়ার পথে রামকৃষ্ণ মঠ মিশন পড়বে, আপনারা সেখানেও দর্শন করতে পারেন। তবে আমি ফেরার পথে সন্ধে রামকৃষ্ণ মঠ মন্দিরে গেছিলাম। তো আমরা khan khal চলে এসেছি, আর কিছুটা গেলেই দেখতে পাবো যেখানে দক্ষ রাজা শিবহীন যজ্ঞ করেছিলেন, অর্থাৎ দক্ষেশ্বর মন্দির। এই হচ্ছে কনখলের প্রধান গেট। তো কনখলে আসলে কি জানেন তো, এখানে কিন্তু হাফ কিলোমিটারের মধ্যে আপনারা প্রায় ছয় থেকে সাতটি মন্দির আপনারা পেয়ে যাবেন। এর জন্য harki pouri ghat থেকে নেয় ছশো থেকে সাতশো টাকা। আপনারা সামনে দেখতে পাচ্ছেন সেই মহাদেব সতীকে নিয়ে যে কাণ্ড করেছিল, অর্থাৎ সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছিল সতীর সে দেহ নিয়ে সে দৃশ্য। অর্থাৎ সাতশো টাকা নিয়ে যেভাবে এখানকার টোটো অটোওয়ালারা ঠকায়, আমি কিন্তু সেইটা আপনাদের সামনে সম্পূর্ণ কম পয়সায় তুলে ধরেছি কি করে আসবেন। তো আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন হনুমানজির মন্দির। এখানে অনেক মন্দির আছেন, শিবের মন্দির প্রধান দক্ষ রাজা অর্থাৎ দক্ষেশ্বর শিব মন্দির, তার পাশে আছে সতীর মন্দির, শীতলা মন্দির, এটি হচ্ছে পঞ্চদেবতার মন্দির, বালাজি মন্দির, অনেক মন্দির এখানে আপনারা হাফ কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন। আর হরিদ্বারে যদি দর্শনের ভালো জায়গা যদি দেখতে চান, সেটি কিন্তু হচ্ছে মেন khan khal, আর হচ্ছে মনসা পাহাড় আর চণ্ডী পাহাড়, এই দুটো, আর harki pouri ghat তো আছেই, মা গঙ্গা দেবী। তো এখানেও মা গঙ্গা বইছে, তবে এখানকার গঙ্গাটা খুবই সংকীর্ণ, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এইখানে সেই শিবহীন যজ্ঞ হয়েছিল, দক্ষ রাজা করেছিলেন, শিবকে নিমন্ত্রণ করেনি, অর্থাৎ নিজেকে অপমান বোধ করেছিলেন মা পার্বতী, যে যজ্ঞ হয়েছিল এখানে তিনি আত্মাহুতি দিয়েছিলেন, সেই কাহিনী। এই হচ্ছে রাম সীতার মন্দির। অল্প সময়ের মধ্যে আপনারা অনেক কিছু এখানে অপূর্ব দৃশ্য দেখতে পারবেন। মানে এই দক্ষ রাজার দক্ষেশ্বর মন্দিরে গিয়ে আমার সত্যি কথা, মানে ভিতর থেকে আপনাদের বলছি, অন্তর থেকে একটু আসতে ইচ্ছা করেনি। তো পাঁচটা পর্যন্ত কিন্তু মন্দির কিন্তু খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়, আপনারা সেটি কিন্তু খেয়াল রাখবেন। এবং এরপরেই চলে গেছি রামকৃষ্ণ মন্দিরে, এবং সেখানে গিয়ে আরতিও দেখেছি, সেই ভিডিও প্রথম কিন্তু এনেছি আপনাদের কাছে।
সত্যি কথা বলতে ট্রেন যেরকম লেট করেছিল এবং টাইম চেঞ্জ হয়েছিল, তার জন্য আমাদের কিন্তু অনেক সমস্যা হয়। যেখানে ভোরবেলা ট্রেন পৌঁছানোর কথা, সেখানে ট্রেন এসেছে উপাসনা এক্সপ্রেস প্রায় সাড়ে নটা, নটা ষোলো বেজে গেছে। যাই হোক, আপনারা গঙ্গা মাকে দর্শন করুন। আর কনখলে আস্তে আস্তে বিকেল হয়ে যায়, আর সন্ধ্যের মধ্যে খুব তাড়াতাড়ি করে অল্প সময়ের মধ্যে এখানের মন্দিরগুলোকে দর্শন করি এবং তারপরে চলে যায় রামকৃষ্ণ মঠ ও মিশনে। সেখানে বিশাল বড় এরিয়া, সেটাও কিন্তু কভার করতে পারিনি শুধু সময়ের অভাবে। এখানে একটি রামকৃষ্ণ মিশনে বিশাল একটি হসপিটাল আছে, প্রায় পাঁচশো বেডের, তো সেটা রাত্রের মধ্যে কভার করতে পারিনি। তো মিশনে আরতি দেখতে পেরেছি, তারপরে চলে গেছি harki pouri ঘাটে। কিন্তু প্রথম দিন আপনাদের বলে রাখি, সন্ধ্যা আরতি কিন্তু দেখতে পারিনি। যখন যায় তখন সাড়ে ছটা বেজে গেছে, অর্থাৎ ছটা থেকে সাড়ে ছটার মধ্যে খুব কম সময়ের মধ্যে কিন্তু harki pouri আরতি কিন্তু হয়, যেটা বেনারসে অনেক সময় ধরে কিন্তু আরতি হয়। তো কনখলে খুব কম সময়ের মধ্যে শেষ করতে হয়। তো সেখান থেকে চলে আসি অটো করে মাত্র দশ টাকায় রামকৃষ্ণ মঠ ও মিশনে। এখানে আরতি দেখে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ি harki pouri উদ্দেশ্যে। তো এখান থেকেই আমি টোটো না, একটি বিক্রম অটো, নীল রঙের যেগুলো, এখানে বিক্রম বলে অটোগুলোকে, কুড়ি টাকায় চলে যায় এখান থেকে ত্রিমূর্তি চক। ওখান থেকে হেঁটে কিন্তু আপনাদের সবাইকে যেতে হবে harki pouri ঘাটে গেলে, বা rishikesh যে রোডটা আছে ওখানে থেকে নেমেও আপনারা harki pouri ঘাটে যেতে পারেন। কারণ ত্রিমূর্তি চক থেকে কিন্তু স্টেশন পর্যন্ত, মানে ওই মোড়টায় ত্রিমূর্তি চকে নো এন্ট্রি থাকে, আপনাদের প্রত্যেকেরই কিন্তু হেঁটে harki pouri ঘাটে যেতে হবে। এবং ওখানে গিয়ে রাত্রে খেয়েছি দাদা বৌদির হোটেলে, একদিন খেয়েছি, আরেকদিন খেয়েছি মাসির হোটেলে। তো সেই দৃশ্য আপনাদের দেখাবো। তো চলেছি এখন harki pouri ঘাটের দিকে হেঁটে। তো এসে আপনারা দেখুন সেই আরতি। তবে এই আরতিটা কিন্তু প্রথম দিন দেখতে পাইনি, দ্বিতীয় দিন দেখতে পেয়েছি এবং তৃতীয় দিনও আরতি দেখতে পেয়েছি। মানে তিন দিন ছিলাম, দুই দিন আরতি দেখতে পেয়েছি, একদিন দেখতে পাইনি। অর্থাৎ তিন রাত কিন্তু harki pouri ঘাটে আসতে পেরেছি, আর একদিনের সকাল পেয়েছি হচ্ছে harki pouri ঘাট প্রথম দিন।
তো কিছুটা আরতির দৃশ্য আপনাদের দেখাচ্ছি, নিজেও দেখেছি এবং আরতি নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে কিন্তু এনেছি। তো তারপরে চলে এসেছি সাড়ে সাতটা নাগাদ দাদা বৌদির হোটেলে। তো বলে রাখি, এখানে ভেজ নেবে আশি টাকা আনলিমিটেড কিন্তু, তবে চোদ্দোটা কিন্তু নকল দাদা বৌদির হোটেল আছে। আপনারা চলে যাবেন বিষ্ণুঘাটের ওখানে, ভোলাগিরি আশ্রমের ঠিক অপোজিটে কিন্তু দাদা বৌদির আসল হোটেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জীবনে প্রথমবার গেছি এবং কত কি খরচ হলো কম পয়সায় একদিনে আপনাদের হরিদ্বারের আশেপাশে দর্শনীয় স্থানগুলো কিন্তু আপনাদের দেখাবার কিন্তু চেষ্টা করেছি, ট্রেন এত লেট হওয়ার পরেও। যাই হোক, যারা নতুন তাদেরকে বলবো অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা পাওয়ার জন্য। আর যারা করেছেন সাবস্ক্রাইবার, ঠিক আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এভাবেই আপনারা সাপোর্ট করবেন, এগিয়ে নিয়ে যাবেন, যাতে পরবর্তী এইরকম ধর্মীয় ভিডিওগুলো আপনাদের সামনে যেন তুলে ধরতে পারি। এইটুকুই শুধু আপনারা সাহস যোগাবেন, তাহলে সারা ভারত আপনাদের দর্শন করাবো। তো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হর গঙ্গা কি।